সুরাপান করে স্কুলে বেসামাল প্রধান শিক্ষক। চোখ লাল করে টলমল অবস্থাতে শিক্ষকতাও চলে। শিক্ষকের কুকীর্তিতে লজ্জিত শিক্ষক সমাজ। সুরাপানে খুব বেসামাল হয়ে ছাত্রছাত্রীদের ছুটি দিয়ে প্রায় স্কুলের মেঝে শুয়ে পড়েন প্রধান শিক্ষক আলতাফ হোসেন লস্কর।
স্যার, ও স্যার, উঠেন না। ছাত্র ছাড়িয়ে অত ঘুম নি। স্যার, ও স্যার।
মদ খাই ডিসি জানেন, অভিভাবকের সঙ্গে বচসায় জড়িয়ে অকপটে স্বীকারোক্তি প্রধান শিক্ষক আলতাফ হোসেন লস্করের।
তোমার ডিসিএ জানেনি তুমি মদ খাও? ডিসিএ জানেনি?
আমার
তুমি ও এখন বর্তমানে ও তো তারা সামনে কইছো তুমি ডিসিএ জানে তোমার তুমি কইছো তোমার মুখে, তুমি তোমার মুখে কইছো।
তুমি দেখছো প্রমাণ আছেন তোমার প্রমাণ।
মাস্টারে কইছে না?
মাস্টারে মুখে কইছে আমি ডিসি জানি আমি মদ খাই।
মাস্টারে কইছে না? হ্যাঁ জাইদুল, মাস্টারে কইছে না ডিসিএ? হ্যাঁ
হয়, এখন যেখান কইছেন ওখান।
হ্যাঁ, মাস্টারে কইছে না?
ভালো হয়েছে, ঠিক আছে।
না কইছে না মাস্টারে? হ্যাঁ, তুমি খাইছো না?
দিয়া দাও।
না
এখন কোনো
তুমি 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 এখন কিতা ব্যবহার করছো?
তুমি আমার জোর জবরদস্তি কিতা বাবা, আমার মিড ডে মিলের সময় আপনি
তুমি কিতা কইছো? হ্যাঁ, আমরা তো ইনো আমি একলা আইছি নি?
মিড ডে মিল
আমি একলা আইছি নি?
আপনি দেখেন না মিড ডে মিল গুলো খারাপ
না না, আমি একলা আইছি নি? আর মেডিকেল খারাপ না, তুমি কিতা ব্যবহার কর দেখো।
কিতা বাবা, তুমি স্কুলের ভিতরে ঢুকি আমার বাচ্চাদের
তুমি একজন শিক্ষক, বাচ্চারা আছে, বাচ্চা। আমি একলা ঢুকছি না তো আরো কতজন মানুষ আছে।
ও তো স্কুলের বাচ্চাদের হ্যারাসমেন্ট করতা
হ্যাঁ, হ্যারাসমেন্ট বাচ্চাদের জিগাইতাম না, হ্যারাসমেন্ট করি না না।
যাও, গেট আউট আমার স্কুল।
হ্যাঁ কিন্তু না না, তোমার চোখ লাল কেনে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি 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 সিধা হয়ে দাঁড়াও, সিধা হয়ে দাঁড়াও, সিধা হয়ে দাঁড়াও, সিধা হয়ে দাঁড়াও, সিধা হয়ে দাঁড়াও।
খানি খাইতরা আর আমরা কিলা।
কিতাব দেখাই দাঁড়াই।
না না না, তুমি সিধা হয়ে দাঁড়াইও, তোমার মুখ থেকে গন্ধ আর তুমি হয়তো ওদিকে সরিয়া মাতিও, বুঝছো নি? তোমার মুখ থেকে গন্ধ আর।
গুণধর ওই কলঙ্কিত শিক্ষক সুরাপান করে স্কুলে আসেন, শুধু তাই নয়, অতিরিক্ত সুরার বোতল স্কুলে আসার সময় সঙ্গে করেও নিয়ে আসেন। নেশা হালকা হয়ে গেলে আবার বোতল পকেট থেকে বের করে ছাত্রছাত্রীদের সামনেই শ্রেণীকক্ষে গল গল করে চলে লাল পানি পান। কচিকাঁচাদের দুষ্টুমিতে পেলেই ধরে মারেন কষিয়ে চড়, এমনই বিস্ফোরক দাবি কচিকাঁচাদের।
তোমরা স্কুলের মাস্টারে মদ খাই আইনি ডেইলি নি? হ্যাঁ, তোমরা স্কুলের নাম কিতা?
পাঠশালা।
নাম বালা নাম হো
958 নং উত্তরাকালটি।
কিতা? তোমরা স্কুলের মাস্টারে মদ খাই আইনি কন্টিনিউ নি? আয়া তোমরা কোনো ব্যবহার বাদ ব্যবহার করেননি?
ও শিবম রে হালকে মাস লাগ সর।
কি তাহলে খানা মারছেন স্যার?
ওখানে গেল।
কেল লাগিয়া?
স্কুল থেকে বাড়ি গেছে ডাকিয়ে নিয়ে ফোন আইতা।
ওখানে এরা নি বেগলিও বাত নানি ডাকিয়া নিয়ে ওলা ধরছে জুড়ে করে মারছে।
কেল লাগি রে? হ্যাঁ, এবার ডেইলি মদ খাই আইনি?
ও
আর পড়া স্কুলে মদ খাই আনি?
ও
কিতা খাই?
সরকারি স্কুলের প্রধান শিক্ষকের নজিরবিহীন এই কুকীর্তি প্রকাশ্যে এসেছে কাছাড় জেলার পালংঘাটের রাখালটিলা গ্রামের একমাত্র প্রাথমিক বিদ্যালয় 958 নম্বর রাখালটিলা এলপি স্কুলে। স্কুলের ছাত্রছাত্রীদের অভিভাবকরা চাঞ্চল্যকর অভিযোগের পর্দা ফাঁস করেছেন। স্কুলের প্রধান শিক্ষক আলতাফ হোসেন লস্কর দীর্ঘ প্রায় 10 বছর ধরে নিয়মিত সুরা পান করে স্কুলে এসে টলমল থাকেন। অতিরিক্ত সুরা বোতল পকেটেও নিয়ে আসেন। নেশার ঘোর কেটে গেলে পকেট থেকে বোতল বের করে আবারও ভরে নেন লাল পানি। বেসামাল হয়ে পড়লে ছাত্রছাত্রীদেরকে স্কুলে ছুটি দিয়ে স্কুলের মেঝেতেই শুয়ে পড়েন প্রধান শিক্ষক আলতাফ হোসেন লস্কর। আজ শিক্ষকের বেসামাল পরিস্থিতি দেখে কথা বলায় স্থানীয় অভিভাবকদের সঙ্গে এক প্রকার বচসায় জড়িয়ে পড়েন গুণধর শিক্ষক এবং জানিয়ে দেন যে তিনি নাকি মদ খান, ডিসিও জানেন। যদিও পরক্ষণে অন ক্যামেরায় এই কথা আবার অস্বীকার করেন শিক্ষক আলতাফ। আমাদের হাতে মন্তব্য রয়েছে স্থানীয় প্রবীণ নাগরিকদের, শুনে নেব তারা কি বলছেন।
মাস্টারের বিষয় মানে কোথায়?
মাস্টারের বিষয়ে তো হলো, আমরা অঙ্গনওয়াড়ি চাউলগুলো বাটি আর মই মুরব্বী সকলে আইয়া হে আমারে রিসিপ্ট চুকাইছে।
হ্যাঁ।
হে রিসিপ্ট চুকাইছে, আমরা কইছি তোমার এনো মাথার দিকে না, হে মদ খাইয়া আইয়া আলোমিতা করে ঠেলা ধাক্কা করিয়া তারেও আমরা বার করে দিতাম পারি না। হে আমসোস করে।
মাস্টার কিতা কন্টিনিউ ওলা মদ খাই আইন?
কন্টিনিউ মদ খাইয়া আয়।
ব্যবহার বাচ্চাইন দলে ব্যবহার কিরকম করে?
খুব ব্যবহার করে খালি।
আর ইটা ই বাজেন্দর মদ আইয়া যেন হে চলে, মানে আজ কতদিন থেকে?
ও মদ খাইয়া বাজে কত তারে মারে কত। এখানে এনে আইসে মদ খাইয়া।
কয় বছর হইব?
বুঝি মনে 5-6 বছর নানি না বেশি।
বেরিব।
কয় বছর হইব?
10-12 বছর হইব।
10-12 বছর থেকে তো 10-12 বছর থেকে তুমি তাই নিকান সহ্য করে আসো কিতা লাগিয়া? এর প্রতিবাদ হলাই না।
প্রথমে মনে করলাম যে নিজের তো মনে করিয়া রাখলাম, করবো তো সারি দিব, সারি দিব, সারি দিব। তাহলে আমরা তো তারা কতদিন আমরা করলাম, সে জোয়ারে আনাইলাম। এটা সম্বন্ধে তো হ্যাঁ কবার আইয়া আছে।
সিআরসি ফোন করা হয়েছে, সিআরসি কইছেন তুই নুনে গিয়া কেন লাগে আমার
বুয়াইয়া পাইছো না কিতা?
সকাল থেকে দিল্লি আনিয়া তারে সমানে তার রুমো বহাইয়া তারে পারছি না, ভিজা দরজা হইয়া বানাইয়া যায় গিয়া, গিয়া খালি ওনা অকাল করে।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।